আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার ভালোবাসা রইল। ভিডিওর থাম্বনেল দেখলে তো বুঝতে পারেন আজকের ভিডিওটা কোন দিকে যাবে। আজকে আপনাদের জন্য এমন অভিনেত্রীর ভিডিও নিয়ে আসলাম যে অভিনেত্রীকে বাংলাদেশের শাবানা বলেন, শাবনূর বলেন, মৌসুমী বলেন, সবাই ফেল করবে। চলুন আজকে অভিনয়টা দেখে আসি।
আমি তো আয়েশ আরাম করার জন্য ক্ষমতা আসিনি। আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে, এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি। সবচেয়ে কষ্টের বিষয় হলো
এরকম কান্না দিয়ে হাজার হাজার মায়ের বুক খালি করছো,
যেখানে তেমন কোনো ইস্যুই ছিল। সবচেয়ে দুর্ভাগ্য যে ভিসির বাড়িতে আগুন দেওয়া।
এরকম কান্না দেখলে আমারও তো কান্না আইতেছে।
এর আগেও একবার ভিসি ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে ভিসির বাড়িতে আগুন দিয়েছিল, আপনাদের মনে আছে?
আমি কি করব এখন, আমার বাপ নাই বা নাই।
রংপুরে সেখানে আগুন দিয়েছে, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই তাণ্ডব চালিয়েছে, রাজশাহীতে এই তাণ্ডব চালিয়েছে।
আবার ভাবেন না আমি বলতেছি, আমাদের অভিনেত্রী বলতেছে, শুনেন।
বিশ্ববিদ্যালয়গুলিতে সেশন এত আক্রমণ কেন, এটাই আমার প্রশ্ন। এটা বিশ্বাস হতে চায় না যে এদেশের মানুষ এটা করতে পারে।
আহা হা হা,
এই মেট্রো রেলে কি আমি চড়বো?
দেশের মানুষের কি আপন, দেশের মানুষকে কি আপন ভাবে বুকে টেনে নেয়। আমার কান্না আইতেছে। থাক, আপনারা কান্নাকাটি করেন না।
একটু বলেন মা, আপনি বলেন, আপনি মুখ দিয়ে বলেন, আমি কষ্ট পাচ্ছি, আমি হাত পা কাঁপছে মা, আপনি আমার মাথায় হাত।
বাংলাদেশের যত নায়িকারা আছে মনে হয় উনার কাছে অভিনয়টা শিখলে পারফেক্ট অভিনয়টা হইতো। বাংলাদেশের যে চলচ্চিত্র অঙ্গনটাও অন্তত ভালোভাবে চলতো, মনে হয় অভিনয় যাত্রাপালা খুবই দেখতো। আরে বুবু, কত মানুষের মায়ের বুক খালি করছো, আর এখন মানুষের কান্না করো, আর কত নাটক করবা?
এই কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন, আর তার ফলাফল আজকে এই অবস্থা। সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর you know, nineteen seventy one when war started, my father was arrested.
মজা আছে দেখা যান, কারণ মজার বিনোদন দেওয়ার মতো আমাদের কাঁঠাল রানী খুবই উপযুক্ত।
I was, you know that all the family members were, you know,
কোন সময় কোন রকম কান্না করতে হয় বুবু জানে।
uh, they were assassinated. But that time, Missus Gandhi immediately sent information.
আপনারা যারাই দেখেন বুবুকে একটা করে কমেন্ট করে যাইবেন যেন বুবুর আগামী দিনগুলো ভালো যায়, কারণ বুবুর এখন সময় ভালো না। কোন সময় কোন দিক থেকে লাথি দিয়া গুদিটা ছিঁড়া নেওয়া যায়, তাই জন্য নতুন কান্না করতেছে। বুবুর জন্য আফসোস লাগে। আপনারা যারা ভিডিওটা দেখে ভালো লাগছে, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগিয়া থাকে তাহলে ভিডিওটা শেয়ার করেন। আমার কাঁঠাল রানী বুবুর কান্নার ভিডিওটা একটু ছড়াইয়া দেন, কারণ মানুষ ওনার কান্না দেখলে যদি একটুখানি সহানুভূতি হয়। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।